পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর একটি ইংরেজি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটিতে ঝালকাঠি সদর উপজেলায় আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই প্রশ্নের সমাধানটি তোমাদের করে দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটিতে এসেছে "A person birthday is a special day", অর্থাৎ বার্থডের যে একটা প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজটি এসেছে। এই প্যাসেজের অনুকরণে তোমাদের 1, 2, 3, 4 নম্বরের প্রশ্ন সমাধান করতে হবে। তো প্রথমেই দেখো, টিক প্রশ্নগুলো সমাধান, প্রথমেই পাঁচটা টিক থাকবে। A birthday is celebrated with, 2 number answer হবে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। তারপরে a birthday party needs a birthday cake, 2 নম্বর, এটাও 2 নম্বর অ্যান্সার। সি নম্বর দেখো, who wear new clothes in birthday? The children. কারা নতুন পোশাক পরে? শিশুরা পরে। ডি নম্বরে, when does a person blow out the candles? তাহলে আপনি আফটার the birthday song, মানে জন্মদিনের গান গাওয়ার পরে এটা ক্যান্ডেলটা নিভানো হয়, অর্থাৎ মোমবাতিটা নিভানো হয়। ই নম্বরে, people around the world celebrate birthday in different ways. বিশ্বের বিভিন্ন মানুষ জন্মদিনকে বিভিন্নভাবে উদযাপন করে। তারপরের পেজে আমরা যাচ্ছি। এখানে দেখো, 2 নম্বরে আছে ট্রু ফলস, অর্থাৎ সত্য হলে ট্রু এবং মিথ্যা হলে ফলস লিখতে হবে। এখানে আমরা উত্তরগুলো মাথায় মাথায় দিয়ে রেখেছি, তোমরা উত্তরগুলো একটু পড়ে নেবে। আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা একটু অনেক বড় হয়ে যাবে, সে কারণে উত্তরগুলো মাথায় প্রত্যেকটার উত্তর দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা একটু পড়ে নেবে। সি নম্বরে রয়েছে, 3 নম্বরে answer the following questions in a sentence or sentences, অর্থাৎ প্রশ্নগুলোর পাঁচটা প্রশ্ন রয়েছে 2 মার্ক করে। এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবে। এটা বলছি না, আমি একটু গ্রামার টাইপের অ্যান্সারগুলো সব বলে দেবো। 4 নম্বরে write a short composition about your birthday party, অর্থাৎ তোমার বার্থডে পার্টি নিয়ে একটি শর্ট কম্পোজিশন লেখো। এক্ষেত্রে তোমরা কি করবে, যে প্যাসেজটার ভিতর দিকেই কিন্তু তোমার বার্থডে পার্টিটা উপরে লিখবে my birthday party, তারপর তোমার নাম লিখবে, স্টার্ট করবে my name is এত, আমার my birthday date is এত বা ওয়াজ ছিল এত, সেখানে তুমি কি কি করতে চাও, কি কি করবে, সে ওই যে উপরে 1 নম্বরে প্যাসেজ পড়লাম, ওই প্যাসেজ থেকে তোমরা চারটে পাঁচটা লাইন দিয়ে তোমাদের বার্থডে পার্টিটা করবে। যারা একেবারেই পারো না আর যারা পারবে তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নেবে বই, সহায়ক বই থেকে। 5 নম্বরে থাকবে match the words in column A with their meaning that is mentioned in the text column B, অর্থাৎ এ কলামের সাথে বি কলামের মিল করতে হবে। এখানে special, not usual or ordinary 4 নম্বরে। তারপরে 2 নম্বরে হচ্ছে ল্যান্ডলর্ড, জমিদার, এখানে হচ্ছে owner of the many lands, অর্থাৎ যার অনেক জমি আছে। সি নম্বরে নেক্সট টু, নেক্সট টু হচ্ছে বিসাইড।
তারপর 1 নম্বরে। ডি নম্বরে হলো সেলিব্রেট, অবজার্ভ। আর ই নম্বর হলো প্যারেন্টস, প্যারেন্টসের অর্থ পিতামাতা, ফাদার অ্যান্ড মাদার। আবার 6 নম্বরেও আর একটা passage column A column B column থাকে, মিল করতে হবে। এই মিল করাটাও কিন্তু আমরা অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারো। জয়নুল আবেদিন হলো কামস ফ্রম কিশোরগঞ্জ। বি নম্বরে ক্ল্যাপ your hands, এটা 4 নম্বর হবে অ্যান্ড টাচ your নিস। তারপর সি নম্বরে দি সুপার মার্কেট is, একেবারে উপরেরটা অন the corner. D নম্বরে 7 days make a week, অর্থাৎ আর ই নম্বরে slow but steady wins the race, অর্থাৎ 2 নম্বর। এরপরে আমরা যাব 7 নম্বরে। 7 নম্বরে আরও গ্রামার থাকে। Rearrange the following words in the correct word or to make meaningful sentence. এখানে আমরা অ্যান্সারগুলো 1 2 3 4 করে কিন্তু দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে একটু মিলিয়ে নেবে। দেখো প্রথমটার এর অ্যান্সার একেবারে শেষে 1 দেওয়া রয়েছে, অর্থাৎ এখান থেকে শুরু হবে। My home district is Kishoreganj. তারপর বি নম্বরে হোয়ার is the island, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। সি নম্বরে the girl is behind the tree. D নম্বরে do you live in Dhaka, প্রশ্নবোধক চিহ্ন। আর ই নম্বরে আছে she is a housewife. 8 নম্বরে কি? 8 নম্বরে WH question করতে হবে, এগুলো আমরা করে দিয়েছি, তোমরা এখান থেকে একটু মিলিয়ে নেবে। WH কোশ্চেনগুলো করে দেওয়া রয়েছে এবং WH কোশ্চেনের যে জিনিসটা করতে হবে কোনো ভুল চুক করা যাবে না, 2 মার্ক করে 10 মার্ক, এবং সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে শেষে। আর রিঅ্যারেঞ্জটা তোমরা একটু যে এটা একটু করে নেবে, অর্থাৎ রিঅ্যারেঞ্জ না সরি রিরাইটটা ইন the hair, এখানে ওই যে কচ্ছপ এবং খরগোশের গল্প থেকে এই লাইন দুটো নেওয়া হয়েছে। তা প্রথম অক্ষর ক্যাপিটালের হবে, বড় হাতের অক্ষর দিতে হবে, লাইনের শেষে ফুল স্টপ কমা দিতে হবে। এটা তোমরা একটু করে নেবে, এটা আমরা সাজাইতে পারিনি। 10 নম্বরে আছে রাইট ফর্ম ভার্বস, এগুলো করে দেওয়া হয়েছে, এগুলো তোমরা একটু দেখে নাও। এখানে 10টা থাকবে আর এই 10টা করে দেওয়া হয়েছে। এরপরও আর একটা পেজ আছে, সেই পেজটি আমরা চলে যাচ্ছি। তারপরে রয়েছে 11 নম্বরে fill in the blanks with by the using the make story meaningful, অর্থাৎ এখানে টাইম বসানো হয়েছে। এখানে যেহেতু সে সকালে she gets up, কয়টা সকাল উঠে, ওঠার টাইমে সেহেতু 6টা থেকে দেওয়া হয়েছে এবং সকালবেলার যে টাইমগুলো সেক্ষেত্রে কিন্তু AM থাকে এবং 7টায় সে ব্রেকফাস্ট করে, দেখো স্টার্ট করে স্কুলে যায় 11টায়, যেহেতু তার 12টায় শুরু হয়। তারপরে 1টা 40-এ সে কী করে টিফিন খায় এবং 4টা 15-তে সে কামস ব্যাক, মানে স্কুল ছুটি হওয়ার পর কামস ব্যাক করে। 12 নম্বরে আছে একটি অ্যাপ্লিকেশন লেটার দেওয়া আছে, এই লেটারটা কিন্তু তোমরা নিজেরা করে নেবে। আর 13 নম্বরে আছে একটি ফর্ম পূরণ। ফর্ম পূরণে যদি এরকম স্টুডেন্টের নাম দেওয়া থাকে সেক্ষেত্রে সেই নাম দিয়ে করতে হবে এবং জন্ম তারিখ দেওয়া আছে, মাদার্স ফাদার্স নাম দেওয়া আছে, নেম সবগুলো দেওয়া রয়েছে, এগুলো দিয়েই পূরণ করতে হবে। আর যদি কিছু দেওয়া না থাকে সেক্ষেত্রে তোমার নিজের যে নামগুলো দিয়ে করতে হবে। আর হবি হয়েছে গার্ডেনার। আর এখানে সিগনেচারের অবশ্যই সিগনেচার লিখে আর উপরে তথ্যটা লাইলাস ইনফরমেশন, এই নেমটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আর তো এইভাবে তোমরা ফর্মটি পূরণ করতে পারবে। তো আশা করি কিছুটা ধারণা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমরা একটি প্রশ্ন সমাধান করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি।